কেন মারা গেল তার জবাব দিতে হবে। আর ডাক্তারকে একটা রাস্তাতে আমরা এক করে রেফার করবো, নিয়ে যাবো, সিগনেচার বন্ধ না, সিগনেচার বন্ধ করলো নি। একটা নর্মাল পেশেন্ট দেখে তবু যে সিগনেচার করতে করতে শুধু জ্বর হয়েছিল, অক্সিজেনের অভাবে ছটফট করতে করতে আমার বোনটা মারা গেল বেডেতে। সে কেন আর তার পরিষেবাটা পেল না, তার জবাব দিতে হবে।
আমি ওনার চাচা, আমি পরে এসেছিলাম যে এরকম ঘটনা ঘটে গেছে, তখন আমি রাস্তায়। তো ওনারা যখন খুব বাড়াবাড়ি হয়েছিলেন তখন ওনাদের নার্সদের বলেছিলেন যে রক্ত দেওয়ার জন্য।
মেয়েটি কখন ভর্তি হয়েছিল?
মেয়েটা কালকে ভর্তি হয়েছে। হ্যাঁ,
কালকে সকাল থেকে কোনো পরিষেবা সেখানে হাসপাতালে কোথাও দেওয়া হয়েছিল
না, সেইভাবে দেওয়া হয়নি। রক্ত চেয়েছিল, রক্ত সেভাবে পায়নি, যদিও পেয়েছিল। তারপরে ওই চ্যানেল করে করতে করতেই আধ ঘন্টা কাটিয়ে দিয়েছে।
চ্যানেল করেছিল, আমরা রক্ত পেয়েছি 2টোর সময়।
হ্যাঁ,
2টোর সময় রক্ত পাওয়ার পরেতে আমাদের যখন ওইখানে রক্তটা নিয়ে আসা হয়, দিবার পরেতে 3 ঘন্টা লাগিয়েছে চ্যানেল করতে।
3 ঘন্টা লাগে
3 ঘন্টা নার্সের মেয়েরা চ্যানেল করতে গেছে, তাও চ্যানেল সাকসেস করতে পারেনি। তারপর ডাক্তারবাবু একজন যায়, সে যে চ্যানেলটা করে, চ্যানেল করার পরে তারপর রক্তটা দেওয়া হয়। রক্তটা যখন দেওয়া হয় তখন থেকে শ্বাস প্রশ্বাস প্রচন্ড কষ্ট হচ্ছে।
তখন থেকে রক্ত দেওয়ার পর
তখন আমরা বললাম যে পেশেন্টকে আমাদের এমার্জেন্সি থেকে অক্সিজেন দেওয়া হোক। বলার পরেতে বললো যে ঠিক আছে, ডাক্তারবাবু বললো আমরা অক্সিজেন লিখে দিয়েছি, আমরা বারবার যাচ্ছি, বারবার হাতে পায়ে ধরাধরি করেছি, পায়ে ধরতে শ্বাস বাড়িয়ে রেখেছি, হাতে পর্যন্ত ধরেছি, পায়ে পায়ে ঘুরেছি 4 ঘন্টা, পাকা 4 ঘন্টা ঘুরেছি। 4 ঘন্টা ঘোরার পরে তো ওরা অক্সিজেন দেয়নি।
কোনো অক্সিজেন দেয়নি,
বলে যে রোগী কি মারা যাচ্ছে, রোগী কি মারা যাচ্ছে নাকি অক্সিজেন দিতে হবে এখন, এই পর্যন্ত বলে। তারপরে তো আমরা ওই পেশেন্টকে বললাম যে তাহলে আপনি এক কাজ করুন, আমাদেরকে এখান থেকে ছুটি দিয়ে দেন, আমরা পাশে নিয়ে যাবো, হ্যাঁ আমরা অন্য জায়গায় গিয়ে ভর্তি করবো।
এখানে ছুটি দিয়ে রিলিজ করে দিয়ে অন্য জায়গায় আসে,
বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে দরখাস্ত লিখে জমা দাও। আমরা ঠিক আছে, এই সিচুয়েশন খুব খারাপ রুগী, তাহলে এই মুহূর্তে ওকে ছেড়ে দিন, আমরা যা করার আমরা কাগজপত্র করে দিচ্ছি, আমরা এখানে আছি। বললো না, ওকে ছাড়া যাবে না, কাগজ কমপ্লিট করো।
ছাড়া যাবে না।
এখানে 40 মিনিট লিখিয়েছে কাগজ, 40টা মিনিট, হ্যাঁ প্রায় 40 মিনিট পরেতে তারপরে তো আমাদেরকে রুগী সেকে যখন ছাড়লো, চ্যানেলটাকে টেনে বার করে নিল, কোনো টেপ ফেপ কিচ্ছু
40টা মিনিট, 1 ঘন্টা বলতে গেলে টেনে বার করে দিল,
পশুর মতো আচরণ করেছে।
দেয়নি। আমাদেরই পাশে যে তুলো ছিল সেই তুলো দিয়ে হাতটা টিপে ধরা হয়।
পুরো স্টাফ হচ্ছে অনভিজ্ঞ স্টাফ,
গেট থেকে বেরিয়ে চলে আসার পরেতে একটা নার্স এসে ইঞ্জেকশন প্রয়োগ করলো। ইঞ্জেকশন প্রয়োগ করার পরেই 10 ফুট যায় না, 3-4টে হিচকে তুলে লাস্ট ডেট হয়ে গেল, মারা গেল।
মারা গেল। গাফিলতি কার মনে করছেন?
পুরোটাই ডাক্তার,
ডাক্তার এবং স্টাফের,
পুরোটাই ডাক্তারের,
পুরোটাই ডাক্তার এবং স্টাফ, পুরো
ডাক্তার এবং স্টাফ,
মানে পুরোটাই গাফিলতি ডাক্তারের,
স্টাফ এবং ডাক্তার এই দুজনেরই বিনা চিকিৎসায় রুগী মারা গেছে।
ডাক্তার স্টাফ, নার্স স্টাফ,
তারপরে তো আবার একজন মারা গেল, সেটাও বিনা চিকিৎসায়।
বিনা চিকিৎসায়। আরে এখানে তো শুনতে পাওয়া যাচ্ছে বারংবার আরামবাগ মেডিকেল হাসপাতালে বিনা চিকিৎসায় বহু রোগী নিত্যদিন মারা যাচ্ছে, তাহলে দায়টা কার?
এখানে দায়ী হচ্ছে নার্সের মেয়েদের এবং ডাক্তার,
গাফলতির জন্য হয়েছে।
এবং ডাক্তারের। তাহলে এখানে
আর এবং হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে, যারা পলিটিক্যালে আছে, তারা এখানটা
হ্যাঁ পলিটিক্যালে তো এখানে এমপি, আরামবাগ সাংসদ, তিনি রোগীগুলো চেয়ারপারসন আছে, দায়িত্ব নিয়ে কি করছে তাহলে?
ওনারা আসে, খাই, ঘুরে চলে যায়, আবার কি করে তাদের দায়িত্ব
খাই ঘুরে চলে যায়। একটা জলজান্ত মানুষ আজকে মারা গেল, বাংলার ছবি দেখছে গোটা মানুষ 24 টিভিতে।
তাদের কাজই হচ্ছে খাওয়ার, ঘোরা, চলে যাওয়া। তারা দেশের সেবা করে, দিল্লি যে নাটক করছে, নিজে অজ্ঞান হয়ে পড়ে গেল, মনে করছে আমি দেশের সেবা করছি, আর এখানে দেশের নিজের এলাকার মানুষ মরে যাচ্ছে হসপিটালে, এতে নাটক চলছে।
দিদি জানাটা করছে, এলাকার মানুষ মরে যাচ্ছে, কোনো কাজের কিছু না। অবশ্যই। কি নাম দাদা বললাম?
আমার নাম শেখ আজিজুল মন্ডল, আমার বাড়ি চণ্ডীবাড়ি।
কোথায় বাড়ি আপনার? চণ্ডীবাড়ি।
মেয়ের মামা
আমি মেয়ের মামা।
মেয়ের আপনি মা? কত বছর বয়স?
মেয়ের বয়স 18 প্লাস।
শিক্ষার্থী, শিক্ষার্থী কলেজে।
কলেজে ভর্তি হয়েছে, কলেজে শিক্ষার্থী। হ্যাঁ, কলেজে।